মসজিদের সভাপতি পরকীয়ায় লিপ্ত, মসজিদের সেক্রেটারি পরকীয়ায় লিপ্ত, মসজিদের ক্যাশিয়ার পরকীয়ায় লিপ্ত। আমার ভাইয়েরা, আমাদের সমাজে আজকে পরকীয়া করোনা ভাইরাসের মতো মহামারী আকার ধারণ করেছে। আমাদের সমাজটাকে করোনা ভাইরাস যতটা ধ্বংস করেছে, তার থেকে বেশি ধ্বংস করেছে এই পরকীয়া, তার থেকে বেশি ক্ষতি করেছে এই পরকীয়া। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আপনি ফেসবুক খুলবেন, পরকীয়ার নিউজ পাইবেন, ইউটিউব খুলবেন, পরকীয়ার নিউজ পাইবেন, পত্রিকা খুলবেন, পরকীয়ার নিউজ পাইবেন, টিভি চ্যানেল খুলবেন, পরকীয়ার নিউজ পাইবেন। আমার ভাই, আমার ভাইয়েরা, আমাদের বাংলাদেশের এমন কোন শহর নাই, এমন কোন গ্রাম নাই, এমন কোন মহল্লা নাই যেই গ্রামে, যেই শহরে, যেই মহল্লায় পরকীয়া হচ্ছে না। আমাদের সমাজটা আজকে এত নির্লজ্জ হয়েছে, এত বেহায়া হয়েছে, পরকীয়া, পরকীয়া, প্রতিটা ঘরে ঘরে আজকে পরকীয়া মহামারী আকার ধারণ করেছে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, বাবা তার ছেলের বউয়ের সাথে পরকীয়া করে, মা তার মেয়ের জামাইয়ের সাথে পরকীয়া করে, ছোট বোন তার বড় বোনের স্বামীর সাথে পরকীয়া করে, বড় বোন তার ছোট বোনের স্বামীর সাথে পরকীয়া করে, ছোট ভাই তার বড় ভাইয়ের বউয়ের সাথে পরকীয়া করে, বড় ভাই তার ছোট ভাইয়ের বউয়ের সাথে পরকীয়া করে। আমার ভাইয়েরা, বন্ধু তার বন্ধুর বউয়ের সাথে পরকীয়া করে, বান্ধবী তার বান্ধবীর স্বামীর সাথে পরকীয়া করে। স্বামীটা বিদেশে থাকে, কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা দেশে পাঠায়, সেই টাকা দিয়ে দেশে থেকে বউ অন্য পুরুষের সাথে পরকীয়া করে বেড়ায়। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, স্বামী অফিস আদালতে চাকরি করে, অফিস আদালতে চাকরি করে অফিস আদালতের কোনো মেয়ে কলিগের সাথে পরকীয়া করে বেড়ায়। আমার ভাইয়েরা, সমাজপতিরা পরকীয়া করে, সমাজের নেতারা পরকীয়া করে, এমপি মন্ত্রীরা পরকীয়ায় আসক্ত। আমার ভাইয়েরা, ডাক্তাররা পরকীয়ায় আসক্ত, শিক্ষক শিক্ষিকারা পরকীয়ায় আসক্ত। আমার ভাইয়েরা, পুলিশ প্রশাসনের লোক পরকীয়ায় আসক্ত, সেনাবাহিনীর লোক পরকীয়ায় আসক্ত। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আজকে আমাদের এই সমাজটা পরকীয়া মহামারী আকার ধারণ করেছে। পরকীয়া আজকে আমাদের সমাজে করোনা ভাইরাসকেও ছাড়িয়ে গেছে। করোনা ভাইরাস যা ক্ষতি করেছে, তার থেকে বেশি ক্ষতি হয়েছে এই পরকীয়ার কারণে। আমার ভাইয়েরা, বড় দুঃখ আর আফসোস নিয়ে বলতে হচ্ছে, আমাদের এই সমাজটা আজকে এই নষ্ট হওয়ার কারণ, এই নষ্ট হওয়ার কারণ হচ্ছে ইসলামী শিক্ষা নেই, ইসলামী মূল্যবোধ না থাকার কারণে, ইসলামী নৈতিকতা না থাকার কারণে। যদি আজকে আমাদের মধ্যে ইসলামী শিক্ষা থাকতো, ইসলামী মূল্যবোধ থাকতো, ইসলামী নৈতিকতা থাকতো, তাহলে আমাদের সমাজটা আজকে পরকীয়ায় করোনা ভাইরাসের মতো মহামারী আকার ধারণ করতো না।
আমাদের সমাজটা আজকে পরকীয়ার কারণে ধ্বংস হতো না। আমার ভাইয়েরা, এই পরকীয়ার কারণে আমাদের দেশের লক্ষ লক্ষ সাজানো গুছানো সংসারটা ধ্বংস হয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ আত্মহত্যা করে জীবন দিচ্ছে এই পরকীয়ার কারণে। লক্ষ লক্ষ ফ্যামিলি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে এই পরকীয়ার কারণে। সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে পরকীয়ার কারণে। আমার ভাইয়েরা, আমাদের ভিতরে আল্লাহর ভালোবাসা নাই, রাসূলের সুন্নত নাই, রাসূলের আদর্শ নাই। যদি আমাদের ভিতরে কবরের ভয় থাকতো, মৃত্যুর ভয় থাকতো, পুলসিরাতের ভয় থাকতো, মিজানের ভয় থাকতো, হাসরের মাঠের ভয় থাকতো, জাহান্নামের সেই কঠিন আযাব আর গজবের ভয় থাকতো, তাহলে আমরা আজকে পরকীয়া করতে পারতাম না, আমরা আজকে এরকম অনৈতিক কাজে লিপ্ত হতে পারতাম না। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই পরকীয়াকারীদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন, কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। দুনিয়াতে পরকীয়াকারীদের শাস্তি হচ্ছে এদেরকে বুক পর্যন্ত মাটির নিচে গেঁথে, মাটিতে পুঁতে পাথর মেরে হত্যা করে ফেলা, পাথর মেরে হত্যা করে ফেলা। আখিরাতে আমার ভাইয়েরা তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে। আখিরাতে তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জাহান্নাম ভ্রমণ করা অবস্থায় দেখতে পাইলেন কিছু নারী পুরুষ উলঙ্গ অবস্থায় আছে, তাদের সামনে দুইটা পাতিল রাখা, একটা পাতিলের মধ্যে ভালো গোশত রান্না করা হচ্ছে, আরেকটা পাতিলের মধ্যে পচে যাওয়া, গলে যাওয়া দুর্গন্ধযুক্ত গোশত রান্না করা হচ্ছে। ওই সমস্ত উলঙ্গ নারী পুরুষগুলো পচে গলে যাওয়া দুর্গন্ধযুক্ত গোশতগুলোকে খাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ আর কষ্ট নিয়ে জিবরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, ভাই জিবরাইল, ওরা কারা যারা আজকে এভাবে পচে গলে যাওয়া দুর্গন্ধযুক্ত গোশত খাচ্ছে এবং তারা উলঙ্গ অবস্থায় আছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা হচ্ছে আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়ার মধ্যে পরকীয়ায় লিপ্ত ছিল। ঘরে বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও তারা অন্য মেয়েদের সাথে পরকীয়া করত, ঘরে বৈধ স্বামী থাকা সত্ত্বেও তারা পর পুরুষের সাথে পরকীয়া করত। তাদেরকে আল্লাহ তাআলা এই শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। তাদের জন্য আল্লাহ তাআলা এই শাস্তির ব্যবস্থা করেছেন। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেদিন দেখেছি তাদের হাত পা বেঁধে উলঙ্গ অবস্থায় তাদের শরীর থেকে চামড়াগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে। আমার ভাইয়েরা, পরকীয়াকারীদের জন্য আল্লাহ তাআলা কত কত আযাব আর শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আজকে আমরা যদি আল্লাহকে ভয় করতাম, আযাবকে ভয় করতাম, জাহান্নামকে ভয় করতাম, তাহলে পরকীয়ায় লিপ্ত হতে পারতাম না। আজকে আমাদের সমাজটা পরকীয়ায় ধ্বংস হয়ে যাচ্ছে, মহামারী আকার ধারণ করেছে। করোনা ভাইরাস থেকেও আজকে পরকীয়া বেশি মহামারী আকার ধারণ করেছে। প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা গ্রামে গ্রামে, ঘরে ঘরে শুধু পরকীয়া, পরকীয়া, পরকীয়া।